হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং একদম নতুন কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো ক্লাসিক নেট গজ কাপড় কাজ করা, ঠিক আছে?
এটা কিন্তু একদমই ভাইরাল একটা কালেকশন দেখেন, এবং এটা এত সুন্দর একটা গজ কাপড় যে কি বলবো, পুরাটা জুড়ে কাজ করা থাকছে এবং খুবই ইউনিক। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ডেলি
দামটাও থাকবে ধামাকা অফার আপু, অবাক করা দাম থাকবে, ঠিক আছে?
একদমই অল্প প্রাইজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে এবং লুকটা কিন্তু খুবই সুন্দর।
দেখেন ফলস দেওয়ার পরে লুকটা দেখেন কত সুন্দর।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যার যেটা লাগবে
এই গাউন থেকে শুরু করে লেহেঙ্গা, গারারা, সারারা, শাড়ি থেকে শুরু করে সব করতে পারবেন।
সব কিছু।
ছয় গজের শাড়ি, আপনি যদি লেহেঙ্গা করতে চান সাড়ে ছয় গজ নিলেই হয়ে যাবে।
সাড়ে ছয় গজ হলেই হয়ে যাবে। এবং দেখেন এটার কালার আছে কিন্তু দুইটা তিনটা কালার আছে।
সেম ডিজাইনের কালারটা আমরা দেখাবো, এই যে তিনটা কালার।
এই যে একটা কালার, এই কালারটাও অনেক সুন্দর। আর এগুলো কিন্তু তিন হাত প্লাস বহর থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ভাই এগুলো গজ কত করে দিবেন আজকে?
আপু এগুলো তো আমরা সচরাচর বিক্রি করে থাকি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। আজকে থাকবে একদম অফার প্রাইস, সাতশো ছোঁয়া এই মাসেই অফার থাকবে, কারণ এটা ক্লোজিং মাস, মাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
অনলি একশো পঞ্চাশ টাকা গজে এটা আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে অনেক আপুরা বলে ভাইয়া অল ওভার কাজ করা দেখান, অল ওভার কাজ করা দেখান, তাদের জন্য এই ভিডিওটা দেখেন।
জি এই ভিডিওটা জি সেম সুতার কাজ করা, দেখেন অনেক সুন্দর।
অল ওভারই সেম সুতার কাজ করা, কোনো ওঠার কোনো অপশন নেই। হ্যাঁ,
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই সেম ডিজাইনের কালার হবে আমাদের কাছে, এই কালার, এই ডিজাইনের তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
এই যে একটা ইয়েলো কালার হবে,
সবগুলোর দাম কি সেম থাকবে? এগুলো এত সুন্দর দেখেন, একদমই নতুন কালার, আপডেট কালেকশন কিন্তু।
হ্যাঁ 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 চারটা কালার মনে হয়। এই যে ব্লু কালার,
এগুলো ফলস ম্যাচিং পাবেন।
এই যে বোতল গ্রিন কালার, হ্যাঁ ম্যাচিং করে ফেল।
ভাইয়া দামটা আরেকবার বলে দেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা আপু অফার প্রাইস।
সবগুলোই ভিডিওতে যত ডিজাইন আছে সবই একশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ যা দেখবেন, ঠিক আছে। সেম ডিজাইনের চারটা কালার দেখালাম।
দ্রুত অর্ডার করতে হবে,
আমার কাছে সেম ডিজাইনের আরেকটা হবে, এই যেটা দেখেন, এটা আরো ইউনিক। মানে এই ভিডিওতে যে কোনো কালেকশন আমরা দেখাবো একদম আপডেট।
আপডেট
আমাদের এই চ্যানেলে অন্য কোনো দোকানে এগুলো কাপড় পাবেন না, কারণ এগুলো একবার আনকমন ইম্পোর্ট করা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে, ঠিক আছে?
পাবেন না।
তো নতুন ইম্পোর্টের মাল যারা নেবেন দ্রুত অর্ডার করবেন,
এটাও ভাইয়া কিন্তু ফলস দিয়ে দেখায় দিচ্ছে। ফলস দিলে কিন্তু লুকটা এত সুন্দর বোঝা যায়। যখন আপনারা গাউন বা জামা করবেন তখন কি লুক আসবে, ফলস দেওয়ার পরে কিন্তু সেইটা আসলে বোঝা যায়। দেখেন এটা যখন আপনারা গাউন করবেন বা যখন আপনারা লেহেঙ্গা করবেন তখন কিন্তু এইরকম সুন্দর একটা লুক চলে আসবে।
তখন জাস্ট লুকটা এরকম হবে।
খুবই গর্জিয়াস লাগছে। দামটাও খুবই কম, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
এটা যদি আপনার আপু যদি শাড়ি করতে চায় সেই ক্ষেত্রেও করলে লুকটা অনেক সুন্দর আসবে। যারা শাড়ির জন্য নিতে চাচ্ছেন ছয় গজের শাড়ি হয়ে যাবে, ছয় গজের দাম অনলি নয়শো টাকা আপু।
যারা শাড়ির জন্য নেবেন অনেক সুন্দর, অনলি নয়শো টাকাতেই পেয়ে যাবেন সেম ডিজাইন।
তো সেম ডিজাইনের আমাদের কাছে আরও তিনটা কালার আছে, এগুলো আমরা ইনাতে দেখাবো না, যা শুধু খুলে খুলে দেখাবো, কারণ একটা তো আমরা খুলে দেখাচ্ছি।
দেখেন, এটা শুধু আমরা জাস্ট কালারগুলো দেখে নেব, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, সেম ডিজাইন। এই যে দেখেন,
দেখেন দামটা খুবই কম থাকছে,
দামটা আমরা আবারও বলে দিচ্ছি, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে এগুলো পেয়ে যাবেন।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।